বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবারও হাজির হয়েছি। তো সম্মানিত খামারি ভাইরা, আজকে আমি কথা বলবো গবাদি প্রাণীর পেট ফাঁপা যে সমস্যাটি আছে এই সমস্যার সমাধান নিয়ে। পেট ফাঁপা সমস্যার সমাধানের জন্য একটি মেডিসিন আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মেডিসিনটার নাম হচ্ছে ব্লট স্টপ। আজকে আমি আমার পুরো ভিডিওতে ব্লট স্টপ নিয়ে কথা বলবো। তো আসলে চ্যানেলে এর আগেও আমি এই পেট ফাঁপায় সমস্যাটি নিয়ে এই জাতীয় ভিডিও দিয়েছি, যেমন জিরো ব্লট, গ্যাসনিল এই ধরনের মেডিসিনের ভিডিও দিয়েছি। তো আসলে জিরো ব্লট রেনেটা কোম্পানির, ব্লট স্টপ একমি কোম্পানির, তাছাড়া এসিআই এর অফ ব্লট আছে। আমি আস্তে আস্তে সবগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। আপনাদের হাতের কাছে আপনারা যেটা ভালো পাবেন, যে ভালো মেডিসিনটা পাবেন সেই মেডিসিনটা কিনে আপনারা ব্যবহার করবেন, তাহলে আশা করি উপকার পাবেন। তো আসলে আমার এই চ্যানেলটার উদ্দেশ্য হচ্ছে সকল কোম্পানির যে মেডিসিনগুলো ভালো এবং যে মেডিসিনগুলো বাজার দখল করে আছে হাতের কাছে রাখার প্রয়োজন পড়ে সবসময় মেডিসিনগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে। তো সম্মানিত খামারি ভাইরা, যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে এই জাতীয় ভিডিও আমার চ্যানেলে প্রতিদিন দিয়ে থাকি। যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর জন্য পাশের বেল বাটনটি অন করে দেবেন। তো ব্লট স্টপ এটা আসলে সিমেথিকন ও ডিএল ওয়েলের সমন্বয়ে তৈরি। আর এই ব্লট স্টপ এটা শুধুমাত্র পশু চিকিৎসায় ব্যবহার করা যাবে। আর প্রতি একশো মিলি ব্লট স্টপে কি উপাদান আছে? প্রতি একশো মিলি ব্লট স্টপের মধ্যে আছে সিমেথিকন ইউএসপি আছে এক গ্রাম এবং ডিএল ওয়েল আছে শূন্য দশমিক পাঁচ মিলি। কি কি সমস্যায় আপনারা এটি ব্লট স্টপ ব্যবহার করতে পারবেন? গবাদি প্রাণীর ব্লড ও টিম্পানি চিকিৎসায় এই ব্লড স্টপটি খুবই কার্যকর। মানে যে কোনো ধরনের ব্লড এবং টিম্পানি সমস্যার ক্ষেত্রে আপনারা ব্লট স্টপ ব্যবহার করতে পারবেন। আর এটার প্রয়োগ মাত্রা হচ্ছে তীব্র রোগের ক্ষেত্রে গরু মহিষের ক্ষেত্রে একশো মিলি, মানে আমি যে বোতলটা আপনাদের সামনে উপস্থাপন করছি প্লাস্টিক বোতল, এটা মানে একবারই দিবেন তীব্র সমস্যার জন্য। আর ছাগল ভেড়ার ক্ষেত্রে দিবেন বিশ মিলি করে, অর্থাৎ তীব্র সমস্যা যখন হবে তখন যদি গরু মহিষের ক্ষেত্রে ব্লট স্টপ ব্যবহার করেন তাহলে একশো মিলি একবারেই, আর ছাগল ভেড়ার ক্ষেত্রে বিশ মিলি করে, মানে একটি বোতল পাঁচবারে। এটা হচ্ছে মানে যখন সমস্যা অনেক বেশি হয়ে যাবে সেই ক্ষেত্রে। আর দীর্ঘমেয়াদী রোগের ক্ষেত্রে মানে আস্তে আস্তে সমস্যা খুব বেশি না, সেই ক্ষেত্রে আস্তে আস্তে আপনারা এটি প্রয়োগ করতে পারেন। সেক্ষেত্রে গরু মহিষের ক্ষেত্রে পঞ্চাশ মিলি এবং ছাগল ভেড়ার ক্ষেত্রে দশ মিলি করে। যখন সমস্যা অল্প থাকবে তখন গরু মহিষের ক্ষেত্রে পঞ্চাশ মিলি আর ছাগল ভেড়ার ক্ষেত্রে দশ মিলি ব্যবহার করবেন। এটা আপনারা যে কোনোভাবে খাওয়াইতে পারেন। যারা মুখে খাওয়ানোর অভ্যেস আছে যাদের বোতল দিয়ে, সেক্ষেত্রে আপনারা খাওয়াতে পারেন, কিন্তু বোতল দিয়ে খাওয়ানোর ক্ষেত্রে অনেক সময় রিস্ক থাকে, সেটা ওষুধটা শ্বাসনালীর মধ্যে চলে যায়, সেজন্য খুবই সাবধান দিয়ে সাবধানে খাওয়াবেন যারা বোতল দিয়ে খাওয়াবেন। আর যারা ক্যানোলা দিয়ে যারা ক্যানোলা ব্যবহার করতে পারেন বা সুচের ব্যবহার জানেন, ইনজেকশনের ব্যবহার জানেন, তারা সরাসরি এটা রুমেনের মধ্যেও প্রয়োগ করতে পারবেন। আর তাছাড়া যদি কোনোটাই না পারেন সেই ক্ষেত্রে আপনারা ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। আর প্রতি নির্দেশনা হচ্ছে সিমেথিকন ডিএল ওয়েল অথবা ওষুধটি অন্য যে কোনো উপাদানের প্রতি সংবেদনশীল পশুতে প্রতিনির্দেশিত। আর আরেকটি প্রশ্ন থেকে যায়, সেটা হচ্ছে গর্ভবতী পশু ও দুগ্ধবতী পশুতে ব্যবহার করা যাবে কিনা। ব্লট স্টপ ভেট গর্ভবতী ও দুগ্ধ দুগ্ধবতী পশুতে ব্যবহার করা যায়, সুতরাং কোনো সমস্যা নেই, আপনারা এটি গর্ভবতী এবং দুগ্ধবতী পশুতে ব্যবহার করতে পারে পারবেন। আর এটার প্রত্যাহারকাল নেই, অর্থাৎ খাওয়ানোর পর যে কোনো সময় মাংস এবং দুধ দুটাই খাওয়া যাবে। আর সংরক্ষণ হচ্ছে অবশ্যই আলো থেকে দূরে শুষ্ক ও ঠান্ডা স্থানে রাখতে হবে। আর সরবরাহ হচ্ছে একশো মিলি বোতলে সরবরাহ করা হয়, মানে আমি আপনাদের সামনে যে বোতলটি উপস্থাপন করেছি এটাও একশো মিলি বোতল, আর এটা সবসময় একশো মিলি প্লাস্টিক বোতলে সরবরাহ করা হয়। আর একশো মিলি ব্লড স্টপের দাম হচ্ছে সত্তর টাকা। এবং ব্লড স্টপ বাজারজাত করেছে এবং প্রস্তুত করেছে the Acme laboratories limited, veterinary বিভাগ। তো সম্মানিত খামারি ভাইয়েরা, এই ছিল ব্লড স্টপ নিয়ে কথা। তো যেহেতু আমার চ্যানেলে এই জাতীয় ভিডিও আমি এর আগেও দিয়েছি, গ্যাসনিল দিয়েছি, জিরো ব্লট দিয়েছি, তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে খুবই বোধগম্য হবে এবং আমার কথাগুলো বুঝতে পারবেন। তাও এরপরেও যদি কেউ বুঝতে না পারেন তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। আর আপনাদের সবাইকে অনুরোধ করে বলবো যে আমার যে ফেসবুক একটি গ্রুপ খুলেছি আপনাদের জন্য, ভিডিও ডেসক্রিপশনের একেবারে নিচে সেই গ্রুপের লিঙ্কটি পাবেন। সেটা হচ্ছে গবাদি পশুর, শুধু গবাদি পশু না, গবাদি পশু, পাখি, খাদ্য, মাছ, পোলট্রি, এদের চিকিৎসা, ওষুধ, বাজার ব্যবস্থাপনা সকল বিষয় নিয়ে সেখানে আলোচনা করা হয়। আপনারা দয়া করে সেই গ্রুপে জয়েন করে নেবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে অথবা কোনো মতামত থাকে তাহলে সেই গ্রুপেই অবশ্যই প্রশ্নটি করবেন, তাহলে সবচাইতে ভালো হবে। তো সম্মানিত খামারি ভাইরা, আর কথা বাড়ালাম না, ভিডিওটি আমি আমার সাধ্যমতো বুঝিয়ে বলার চেষ্টা করেছি ভিডিওতে। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এটুকুই আপনাদের কাছে অনুরোধ থাকলো। আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।